আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো AutoCAD থেকে কিভাবে অতি সহজেই পিডিএফ করা যায়। আমি পূর্বে থেকেই একটি স্কেচ ম্যাপ বা হাত নকশা AutoCAD মাধ্যমে অঙ্কন করেছি, যাতে ভিডিওটি লেন্দি না হয় এজন্য পূর্ব থেকেই আমি রেডি করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লট AutoCAD মাধ্যমে স্কেচ করেছি। আপনারাও চাইলে এভাবে AutoCAD মাধ্যমে প্লট স্কেচ করে এবং এটাকে পিডিএফ করে আপনি ক্লায়েন্টকে দিতে পারবেন। আমি আজকে শুধু দেখাবো কিভাবে ফাইলটি পিডিএফ করবেন। আমি নেক্সট ভিডিওতে দেখাবো একটা স্কেচ ম্যাপ করার পরে আপনারা এ ফোর সাইজে পেপারে কিভাবে ম্যাপের কিছু অংশ কেটে ওখানে ইনসার্ট করবেন, এ ফোর কেটে আমি দেখাবো। এর পাশাপাশি কিভাবে এ ফোর সাইজের পেজ তৈরি করতে হয় সে প্রক্রিয়াটি দেখাবো। আজকে শুধু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে পিডিএফ করবেন। পিডিএফ করার জন্য আপনারা কিবোর্ড থেকে লিখতে পারেন কন্ট্রোল পি। আপনারা অবশ্যই এখানে পেপার সাইজ অনেক আছে, যেমন এ ফোর, এ থ্রি। আমি যেহেতু এখানে এ ফোর সাইজের পেপারটি নেব, আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন যে আমি কোথায় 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 ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমার পিডিএফ করা শেষ। ভিডিওটি যেন লেন্দি না হয় বা লং না হয়, এ কারণে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখালাম। আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস সব দেখাবো। আর আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই ভিডিওটি আবার প্লে করে দেখবেন, তাহলে অতি সহজে বুঝতে পারবেন। আমার এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ।